আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন ৩রা মার্চ ২০২৫ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে, এই সকল বিষয় নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এছাড়া ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন। এখানে দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয় অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিম্নবর্ণিত বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়ন্ত্রণাধীন ফাবার গুদামসমূহে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে উপযুক্ত প্রার্থীদের নিকট হতে নিম্নোক্ত শূন্য পদসমূহে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সহকারী ব্যবস্থাপক ১২ জন লোক নিয়োগ করা হবে। ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ৩২ বছর পর্যন্ত সর্বোচ্চ আবেদন করা যাবে। আবেদন করার জন্য প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দুয়ে নিয়োগ করা হবে হিসাব কর্মকর্তা, এখানে ১০ জন লোক নিয়োগ করা হবে। ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার জন্য প্রথম শ্রেণীতে বাণিজ্য বিভাগে অ্যাকাউন্টিংয়ের উপরে স্নাতক বা এমবিএ অ্যাকাউন্টিং অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতক বা এমবিএ অ্যাকাউন্টিং অথবা বাণিজ্য অ্যাকাউন্টিং অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে নিয়োগ করা হবে সহকারী ব্যবস্থাপক, এ পদে ১২ জন লোক নিয়োগ করা হবে। ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটিতে পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারে নিয়োগ করা হবে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এখানে ২২ জন লোক নিয়োগ করা হবে। ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা বেতন প্রদান করা হবে। এ পদে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে ৩ বছর মেয়াদী অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক ৫-এ নিয়োগ করা হবে সহকারী হিসাব কর্মকর্তা, এখানে ১৩ জন লোক নিয়োগ করা হবে। ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার জন্য এমকম অথবা ৩ বছর মেয়াদী অভিজ্ঞতা সহ বিএম ডিগ্রি অথবা বাণিজ্য বিভাগে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন।
ছয় দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এ পদে 13 জন লোক নিয়োগ করা হবে। এ পদটিতে দেখতে পাচ্ছেন 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছর মেয়াদি অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এ পদে সর্বমোট দেখতে পাচ্ছেন 102 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে প্রয়োজনীয় পয়েন্ট এবং শ্রেণী জিপিএ এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জিপিএ 0.5-এর ভিতরে সমতুল্য বিভাগ এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে গ্রেডিং পদ্ধতি, জিপিএ, সিজিপিএ এবং বিভাগ সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা 6 মার্চ 2025 তারিখ আবেদন শুরু হবে, চলমান থাকবে 27 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এ সকল পদসহ বিভিন্ন সরকারি চাকরির আবেদন আমার মাধ্যমে করে নিতে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন এবং যে কোনো চলমান নিয়োগ সংক্রান্ত বিষয়ে আমার সাথে কথা বলতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন bcic.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন 223 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন তারা 56 টাকা পরিশোধ করে আবেদন করতে পারবেন। এ পরীক্ষার ফিটি আপনাদের আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।